ও।
আজকের ভিডিওটা মিস যে করবে সে অনেক কিছু মিস করে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভাবনা Munshiganj Homemade Cake By Vabna page থেকে। তো যেহেতু চায়নাতে নিউ ইয়ার স্টার্ট হয়ে গেছে, ওদের সেলিব্রেশন ওরা কীভাবে উদযাপন করে আতশবাজি ফোটানোর মধ্যে দিয়ে জাস্ট একটা ট্রায়াল আপনাদের সাথে শেয়ার করছি। I hope ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যে না দেখবেন, আমি তো বললাম ট্রাস্ট মি, মিস হয়ে যাবে। অনেক মজা হয়েছিল। আর আতশবাজি ফোটানো যে সামনাসামনি এত বেশি মজাদার, এই ভিডিওটা বা এই সামনাসামনি না দেখলে বুঝতে পারতাম না। তো চলেন আজকে ভিডিওতে আপনাদের দেখাই। আর কোনো বেশি কোনো কথাই আজকে বলবো না, জাস্ট অনলি আপনাদেরকে আতশবাজি মধ্য দিয়ে আপনাদেরকে আনন্দ দিব আজকে। I hope ভিডিওটা দেখবেন এবং অবশ্যই লাস্টে একটা কমেন্ট করে দিয়ে যাবেন কেমন লাগলো, এবং মাস্ট বি একটা share, please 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 share.
এটা উঠবো উপায়। Wow! Wow! Oh my God! Oh my God! Wow! মাশাআল্লাহ। Oh my God! Wow! Oh! <laughs> Oh my God! কত কিছু বানাইছে। Wow! Wow, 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 very nice. Wow. Wow! ইন্দুরের বাচ্চার মতো।
তোরা গেল।
সিয়াম সারা।
Thank you.
তো ফাইনালি আজকের আতশবাজি এই পর্যন্ত দেখালাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীকালকে আরেকটা ব্লগ দিব, ওই ব্লগটাও আপনারা পছন্দ করবেন। অবশ্যই জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা কেমন লাগলো। এত এত বেশি আতশবাজি আমার লাইফের ফার্স্ট দেখেছি, I hope আপনাদেরও অনেক এনজয় হয়েছে এটা দেখার জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।